This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Sandeshkhali কিন্তু জেনুইনলি এই ভোটের বাজার একদম ফিনিক্স পাখি হয়ে গেছে। যতবার আগুনে পোড়ানো হচ্ছে, ধামাচাপা ছাইচাপা হয়ে যাচ্ছে মনে হচ্ছে, ঠিক তারপরে ঝেড়ে ঝুড়ে আবার সব মহিমায় বেরিয়ে আসছে। চারপাশে আলোচনা যত সব sandeshkhali নিয়ে হচ্ছে। এই যে দেখলেন তৃণমূলের বক্তব্য তো শুনলেন, যে অভিযোগগুলোকে তৃণমূল বেশি বেশি করে মিথ্যে প্রমাণ করতে চাইছে, সেই অভিযোগগুলোকেই তত বেশি সত্যি বলে প্রচারের উদ্যম পেয়ে যাচ্ছে বিজেপি। তারা নতুন উদ্যমে নেমে পড়ছে এবং তার মধ্যে এরকম জামিন টামিন পাওয়ার ঘটনা, এগুলো তো পড়ে পাওয়া চোদ্দ আনার মতো, কেউ যেচে এসে হাতে রাস্তা তৈরি করে দিয়ে যাচ্ছে আর কি। লক্ষ্মীর ভাণ্ডারের হাজার টাকার বিনিময়ে তৃণমূল যে ভোট চাইছে, সে মহিলা ভোট নিজেদের দিকে ঘুরিয়ে নিতে বিজেপি এই পাল্টা প্রচারটা চালু করেছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং তারা বলছে যে বাংলার সরকার নিজের মেয়েদেরই নিরাপত্তা দিতে পারে না। শেখ শাহজাহান যতদিন বহাল তবিয়তে ছিলেন ততদিন পারেনি, এখন শাহজাহান নেই জেলে, কিন্তু তার সাঙ্গপাঙ্গদেরও সামলে রাখতে পারছে না। বিজেপি এত সহজে গোটা বিষয়টা তো ছাড়বে না, পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওই অত শক্তপোক্ত একটা যেটা পজিটিভ প্রচার তৃণমূলে, এই যে লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে তারা কিছু মানুষকে বা বাংলার মা বোনেদের তাদের হাতে টাকা দিচ্ছেন, সাহায্য করছেন, হাতে গরম টাকা, এটার এফেক্ট দারুণ। সেইটাকে কোথাও গিয়ে একমাত্র এই sandeshkhali তে দেওয়ার নাম করে নেওয়ার অভিযোগটা যদি তোলা যায়, তাহলেই কিন্তু কোথাও গিয়ে সেটাকে কাউন্টার করা সম্ভব হয়। বিজেপি তাদের মতো করে সেই জন্য সেই স্ট্র্যাটেজিতেই চলছে। কিন্তু তার মাঝখানে যে প্রচারটা হচ্ছে বা যে বিষয়টা সবার সামনে চলে আসছে বিজেপি নেতাদের বা নেত্রীদের বক্তব্য থেকে, সেটা তো পুলিশকে তারা মোটামুটি কোথাও গিয়ে কারুর হাতের পুতুল বলে ধরে নিচ্ছে, সেটাই তারা প্রচার করছে। কি করে বিজেপি এত সহজে পুলিশকে নিধিরাম সর্দার বানিয়ে ফেলছে বলুন তো? তার উত্তরও রেডি আছে। এই যে sandeshkhali র ধামাখালিতে সিবিআইয়ের ক্যাম্প হচ্ছে এবং সেই ক্যাম্পের এবং sandeshkhali র মানুষের নিরাপত্তার ব্যবস্থা করতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হচ্ছে এবং sandeshkhali র মানুষের নিরাপত্তার জন্য আলাদা করে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের বিষয়টাও স্বরাষ্ট্র মন্ত্রক নাকি ভাবনা চিন্তা করছে। এই বিষয়টা ওই গোটা যে আলোচনাটা বলছিলাম, যে যে ন্যারেটিভটা কোথাও গিয়ে নিধিরাম সর্দার পুলিশকে করে দেওয়ার ব্যাপারটা, সেই দিকেই তো আঙুল তুলে দেখাচ্ছে। এই বিষয়টাই তো বিজেপির নেতারা জলের মতো করে রাজ্যের মানুষকে বুঝিয়ে দিচ্ছেন। তারা কি বোঝাচ্ছেন? বোঝাচ্ছেন খুব সিম্পল একটা জিনিস, মানুষ অভিযোগ জানাতে ভয় পাচ্ছেন, সেই জন্যই সিবিআই সেখানে গিয়ে ক্যাম্প করছে, যাতে ওই কোথাও গিয়ে কাউকে অন্য দূরে যেতে হবে বা পৌঁছানোর সমস্যা আছে, তার ফলে অভিযোগ থাকা সত্ত্বেও সেই অভিযোগগুলো তারা কোথাও দিতে পারছেন না, কেউ তাদের অভিযোগ নিচ্ছে না, এ তারা অসহায় বোধ করছেন। এই জায়গাটা যাতে তৈরি না হয় সেই জন্য সিবিআই তাদের কাছে পৌঁছে যাচ্ছে। এই প্রচারে দুটো দিক আছে। এক, ওইখানে অনেক বেশি গণ্ডগোল আছে, আরও অনেক অভিযোগ আছে, যে কটা অভিযোগ জমা পড়েছে তার বাইরেও অভিযোগ আছে। ফলে যতই গোটা বিষয়গুলোকে মিথ্যে বলে তৃণমূল প্রচার করার চেষ্টা করুক, আসলে ব্যাপারটা মিথ্যে নয়। এবং দুই, সিবিআইকে ওখানে যেতে হচ্ছে, তার কারণ খেয়াল করে দেখুন, প্রাথমিকভাবে কিন্তু যাবতীয় অভিযোগগুলো পুলিশ নিয়েছিল, পুলিশই গ্রেফতার করেছিল শেখ শাহজাহানকে, কিন্তু তারপরে এখন সিবিআইকে যেতে হচ্ছে ওখানে অভিযোগ নথিভুক্ত করতে। কেন? তার মানে কোথাও গিয়ে পুলিশ এখন আর ওই অভিযোগগুলো নিচ্ছে না। এবং পাশাপাশি এই যে ওখানকার মানুষজনকে নিরাপত্তা দেওয়ার জন্য কেন্দ্রীয় বাহিনী ওখানে বসানোর ভাবনা চিন্তা, তারও তো একটা নির্দিষ্ট দিক আছে। বুঝিয়ে দেওয়ার চেষ্টা যে sandeshkhali তে সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে পুলিশ ব্যর্থ, যারা যারা মুখ খুলছেন বেছে বেছে তাদের হেনস্থা করা হচ্ছে এবং হেনস্থা করতে পুলিশকে ব্যবহার করা হচ্ছে। তাই পুলিশের ওপর মানুষের কোনো আস্থা নেই, আর সরকারেরও আস্থা নেই, কেন্দ্রীয় সরকারের। তাই মানুষের স্বার্থে সেখানে এক কোম্পানি সিআরপিএফ পাঠাতে হচ্ছে, অন্তত সেই ভাবনা চিন্তা চলছে। এবং ওখানে এর আগে সিবিআই গিয়ে বা ইডি গিয়ে তারা আক্রান্ত হয়েছিলেন, কেন্দ্রীয় বাহিনীও আক্রান্ত হয়েছিল। তাই এবার তাদের নিরাপত্তার স্বার্থেও ওখানে ওই বড় সড়ো একটা ক্যাম্প তৈরি করতে হচ্ছে কেন্দ্রীয় বাহিনীর। মানে কোথাও রাজনৈতিক চর্চার বাইরে এই গোটা বিষয়টা একটা অন্য দিক নির্দেশ করে ফেলছে, জানেন তো। এবার রাজ্যের দিক থেকে যদি দেখেন তাহলে কিন্তু এটা কতটা বিড়ম্বনার বুঝতে পারছেন। প্রথমত রাজ্যের তৃণমূল সরকার এবং তৃণমূল দল হিসেবে যখন sandeshkhali র সমস্ত অভিযোগকে মিথ্যে বলছে, তখন সিবিআই সেখানে নতুন অভিযোগের খোঁজে ঘাঁটি গাড়ছে। যদি sandeshkhali র বাসিন্দারা সত্যি ভীত সন্ত্রস্ত হন, তাহলে তাদের দরজায় দাঁড়িয়ে অভিযোগ লিপিবদ্ধ করছে সিবিআই। অভিযোগ নিতেই যদি এত দূর এগোয় কেন্দ্রীয় এজেন্সি, তাহলে এবার সেই অভিযোগের তদন্ত করতে তারা কত দূর যাবে বুঝতে পারছেন? অন্তত কতদূর যেতে পারে তারা একটা ইঙ্গিত তো এখানেই দিয়ে রাখছে। সেই ইঙ্গিতটা কত মানুষের মনে সাহস যোগাবে অনেক মানুষের মনে, কিন্তু আরও কত মানুষের মনে ভয় যোগাবে সেটা বুঝতে পারছেন? এবং কতটা ভয়, সিবিআই ছুলে ক ঘা, সেটা অনেকেই বুঝতে পারছেন। এবার দ্বিতীয়ত, আইন শৃঙ্খলার বিষয়টা সেটা তো রাজ্যের ব্যাপার, সেই কাজে রাজ্য ব্যর্থ বলেই এখানে এই কেন্দ্রীয় বাহিনীকে আসতে হচ্ছে। এবার দেখুন, বিজেপি তারা কিন্তু এই ব্যাপারটাকে এই একটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গির থেকেই তুলে ধরার চেষ্টা করছে। তারা করতে চায়, তারা করুক, তাদের এটাই এজেন্ডা। কিন্তু এতদিন পর্যন্ত রাজ্যের অভ্যন্তরীণ বিষয়ে কেন্দ্রকে কিন্তু আমরা নাক গলাতে দেখিনি। বাংলার বিজেপি নেতারা কিন্তু বারবার ওই তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন ধারা রুজু করার আবেদন করেছেন। তারা যতই আবেদন করুন, নরেন্দ্র মোদীর সরকার প্রত্যেকবার সেই আবেদন নাকচ করে দিয়েছেন, বলে দিচ্ছেন কোনো নির্বাচিত সরকারকে তারা কোনোভাবে ডিস্টার্ব করতে চান না। হ্যাঁ, এখন বিভিন্ন কত আসন পেলে কি হবে না হবে সেগুলো বলছেন, কিন্তু তখনও সরকার ভেঙে দেওয়া হবে এ ধরনের কোনো কথা বলে তারা নিজেদের পাকা ঘুঁটি যদি থেকে থাকে তাহলে সেটাকে কাঁচানোর কোনো চান্স নিচ্ছেন না। কিন্তু এখন এখন যতই নির্বাচনী বিধি বলবৎ থাক, sandeshkhali তে সিবিআই ক্যাম্প বসানো আর কেন্দ্রীয় বাহিনী পাঠানোর সিদ্ধান্তে নরেন্দ্র মোদী অমিত শাহরা কি বুঝিয়ে দিচ্ছেন যে চাইলে রাজ্যের অভ্যন্তরীণ বিষয়েও হস্তক্ষেপ করতে কেন্দ্রীয় সরকার তৈরি? যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় কেন্দ্রের পদক্ষেপের ব্যাখ্যাটা সে যেরকমই হোক না কেন, আইন শৃঙ্খলার বিষয়ে তৃণমূলকে বিব্রত করার কাজটা বিজেপি কিন্তু এই দুটো পদক্ষেপের মধ্যে দিয়ে অনেকটা এগিয়ে নিয়ে গেল।
এরা আদিবাসী, এরা দিন আনে দিন খায়, এরা এত কিছু বোঝে না। এদের ওপর অত্যাচার যে হয়েছে এরা তার জন্য প্রতিবাদ করছে, কিন্তু ইমেল আইডিতে পাঠাবার বিদ্যা এদের নেই।
মুখ্যমন্ত্রী তো বড় গলা করে ঘোষণা করেছিলেন যে আমি ক্যাম্প বসাচ্ছি, সব সমস্যার সমাধান করে দেবো। তারপর বললেন জমি ফেরতের প্রক্রিয়া হচ্ছে, সবই তো বললেন। এখন আবার সব উল্টে বলছেন না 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 না, শাহজাহানের বিরুদ্ধে অ্যাকশন নেওয়াটা আমাদের ঠিক হয়নি। কেন বলছেন?
ব্লক অ্যাডমিনিস্ট্রেশন নেমে গেছিল, ক্যাম্প বসিয়েছিল। যখন দেখলো তৎপর রাজ্য সরকার এবং সেই জমিগুলো ফেরত দেবে ইত্যাদি, তখন এটা পছন্দ হয়নি।
হাইকোর্টই সিবিআইকে বলেছে তদন্ত করো। আমরা চাই sandeshkhali র মহিলাদের উপরে অত্যাচার বন্ধ হোক এক, আর যারা অত্যাচারী, যারা তাদের ধর্ষণকারী তাদের সাজা হোক দুই।
যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা জেলে রয়েছে। শাহজাহান শেখ বলুন, শিবু হাজরা বলুন, উত্তম সর্দার, সকলেরই আছে।
এখনও শাহজাহানের মেজ ভাই যে এখনও অ্যাবসকন্ডেড, তার লোকেরা গিয়ে এখনও ভয় দেখাচ্ছে। এই যে ভয়ঙ্কর পরিস্থিতি, ওরা চাইছে এইভাবে ওখানকার ভোটটা করতে।
মানে ভোট করার জন্যে তৃণমূল কংগ্রেসের যারা ইফেক্টিভলি হয়তো কাজ করছেন তাদেরকে তুলে না।
দেখুন, শশী পাঁজার কথা থেকে একটা কথা পরিষ্কার, যাদের বিরুদ্ধে অভিযোগ তারা তো জেলে আছেন।
মানে কোথাও গিয়ে অভিযোগটাকে তারা মান্যতা দিচ্ছেন, বলছেন এই জমি টমি তো ফেরত দেওয়ার ব্যবস্থা হয়েছিল, জমি নিলে তবেই না ফেরত দেওয়ার প্রসঙ্গ আসে, অর্থাৎ কিছু হয়েছিল। তারা একটা পোর্শন, তারা ওই স্টিং অপারেশনগুলো সামনে আসার পর থেকে একটা পোর্শন নিয়ে সংশয় প্রকাশ করছেন, সেই অভিযোগগুলোকে, নারী নির্যাতনের অভিযোগটাকে তারা মিথ্যে বলছেন। কোথাও গিয়ে তাদের মনে হচ্ছে তুল্যমূল্য বিচারে নারী নির্যাতনটা তাদের অনেক বেশি বিপাকে ফেলতে পারে, কারণ এই মহিলা ভোটটা তো তাদের একটা ভোট ব্যাংক হয়ে দাঁড়িয়েছে। এত কষ্ট করে লক্ষ্মীর ভাণ্ডার ঠান্ডার দিয়ে সেই ভোট ব্যাংকটা তারা তৈরি করেছেন। এই ধরনের অভিযোগ এলে সেটা তো সেই ভোট ব্যাংকটাকে কোথাও গিয়ে তাতে ফাটল ধরাতে পারে, সেটা তো তারা হতে দিতে পারেন না। তাই তার বদলে বাকি যেগুলো ওই জমি টমি নেওয়া, অন্য বাকি মারধর টারধর ওগুলো থাক, ওগুলো ওর নর্মাল ব্যাপার আর কি, ওগুলো নিয়ে খুব বেশি ড্যামেজ হবে না, এটা হয়তো তারা ধরে নিয়েছিলেন। আর সেই জন্যেই তারা কিন্তু প্রতি মুহূর্তে ওই একটা কথাই বলছেন। কিন্তু যে যাদের জেলে আছেন বলে সবাই নিশ্চিন্ত থাকতে পারেন, কাজকর্ম ফুরিয়ে গেছে বলছেন, তাকে জেলে পাঠানো নিয়েই তো অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার সংশয় প্রকাশ করেছিলেন যে একটু তাড়াহুড়ো হয়ে গেল নাকি, বা তাকে শাস্তি দেওয়া নিয়ে, দল থেকে বার করে দেওয়া নিয়ে। কোথাও গিয়ে এই একটা দ্বিমুখী তত্ত্ব তৃণমূলের মধ্যে কিন্তু কাজ করছে। না পারছে দেখে মনে হচ্ছে না পাচ্ছে খেতে, না পাচ্ছে ওগুলোতে, এরকম একটা ভাব আছে। এবার পাশাপাশি সিবিআইয়ের পদক্ষেপগুলো, সেটার মধ্যেও একটা ইন্টারেস্টিং জায়গা আছে। sandeshkhali র মহিলারা ভয়ের চোটে অভিযোগ জানাতে পারছেন না বলে শুধু যে সিবিআই সেখানে পৌঁছে গেছে তা তো নয়, sandeshkhali র কথা শুনতে সেখানে বিরোধী রাজনৈতিক দলগুলো তো একদম পুরো কান পেতে রয়েছে। বিরোধী নেতা নেত্রীরা ঘন ঘন যাতায়াত করছেন। শুভেন্দু অধিকারী তো সেই কবে sandeshkhali তে বাড়ি ভাড়া নিয়েছেন। আজ অর্চনা মজুমদারের নেতৃত্বেও তো sandeshkhali তে বিজেপির মহিলা সেল গেছিল। সোমবার ওই বেড়মজুর গ্রামে পুলিশকে ঘিরে বিক্ষোভ হয়, রাতভর রাস্তায় বসেছিলেন বেড়মজুরের মহিলারা। আর সেদিনই গ্রেফতার করা হয় গীতা বর নামে এক আন্দোলনকারীকে। আজ গীতার বাড়িতে গেছিলেন বিজেপির প্রতিনিধি দল। তৃণমূলের নির্দেশে পুলিশ দমন পীড়ন চালাচ্ছে, এই ব্যাখ্যাটা আরও জোরদারভাবে প্রচারের অভিযোগ যেমন তারা হাতছাড়া করেননি, তেমনি পুলিশ বেশি বাড়াবাড়ি করলে পুলিশেরই হাত পুড়বে এ কথা বলার সুযোগটাও তো অর্চনা মজুমদাররা হাতছাড়া করেননি। যে mampi das জামিন পেয়ে গেছেন, এ কথা জানার পর sandeshkhali তে আজ ব্যান্ড পার্টি ডেকে উৎসব করেছে বিজেপি, আবির খেলা হয়েছে। বিজেপির সেই উচ্ছ্বাসে চেরি অন the cake হয়ে এসেছে হাইকোর্টের আরও একটা নির্দেশ। ফলে এ বিষয়ে আরও কয়েকটা কথা তার মানে বলা বাকি রয়ে যাচ্ছে, যে কথাগুলো না বললেই নয়।